আসসালামু আলাইকুম, চলে আসলাম ভাইরাল আহসান মঞ্জিল। ঢাকাতে অনেক বছর, কিন্তু আহসান মঞ্জিল যে সদরঘাট এটা জানতাম না আগে। হঠাৎ করে সেদিন একজনের কাছে শুনলাম যে সদরঘাটে মগো বরিশাল লঞ্চে যাইতেই সদরঘাটে এত সুন্দর একটি আহসান মঞ্জিল আছে, যেটাতে ঘোরার মতো সুন্দর একটি স্পেস। দেখেন আশেপাশে খুবই কিউট ভবনটা দেখার মতো। ও আল্লাহ, মানুষ আর মানুষ, মানে ঘুরতে গিয়ে মানুষের যে অবস্থা দেখলাম, আল্লাহু আকবার। মানে ঘোরার জন্য সুন্দর একটি জায়গা। ভিতরে নবাবগঞ্জের যত নবাবরা আছে তাদের সমস্ত পুরানো স্মৃতিগুলো টানানো আছে। বাংলাদেশের অনেক ঐতিহ্য কিছু স্মৃতি তা উল্লেখ করা আছে। ঘোরার মতো একটি জায়গা, সুন্দর একটি জায়গা, আহসান মঞ্জিল দেখার মতো একটি জায়গা।